যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠোঁড় শুকনো হয়ে আসে বুকের ভেতরটা ফাঁপা আত্মায় অবিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ শৈশব থেকে বিষণ্ন দীর্ঘশ্বাস যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলে ভিয়ার জঙ্গলে নীল প্যান্টালুন পরা তোমার ছিন্নভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য খান দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা দুটি আছে সেই দৃষ্টি এক গোলার্থ থেকে ছুটে আসে অন্য গোলার্থে চেয়ে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গোহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার আমার কথা ছিল রাইফেলের কুঁদো পুকে চেপে প্রবল হুঙ্কারে ছুটে যাবার আমারও কথা ছিল ছিন্ন লাশ ও গরম রক্তের পড়ার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে এত কাল আমি একা আমি অপমান সয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নিইনি আমি ট্রেনের জানলার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আল পথে শ্মশানতলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণিধুলোর ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বার বার বলছি আমি ফিরে আসব। যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমি এখনো প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুড়ঙ্গের মধ্যে আধো আলো ছার দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়